নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ছোট্ট ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার আর এখন সকাল 9টার মতো বাজে। আমাদের টিফিন সারা হয়েছে আর আজ দিনটি সকাল থেকেই দেখছি বেশ ঝমঝমিয়ে বৃষ্টি আসছে যখন তখন। তো এখন থেকে আমার এই ছোট্ট ব্লগটি শুরু করলাম। চলুন, অনেক দিন হলো আপনাদের সঙ্গে আমার গাছগুলোর দেখা করিয়ে দিইনি। আমি অবশ্য দিনে যখন খুশি টাইম পাই এসে নিজের গাছগুলি খুব ভালো করে দেখতে থাকি। এটা আমার পুরানো অভ্যেস আর আমি ভীষণ ভালোবাসি। গাছে ফল ফুল হোক না হোক, এই যে জানালা জুড়ে সবুজ হয়ে থাকবে, এটাই আমার বেশ ভালো লাগে। আর তার মধ্যে যখন হাওয়া আসে সে তো বলে কাজ নেই। আর এই যে দেখুন আমার গাছ ভর্তি ফুলে আর কুঁড়িতে, এ তো সোনায় সোহাগা। এই টগর ফুলের গাছগুলিতে সারা বছর এত ফুল দেয় যে কি বলবো। এখনও দেখুন গাছ ভরে ফুল হয়েছে। এই ছোট টগরের গাছটাই তবে অবশ্য কিছু সময় এত ভর্তি হয়ে ফুল আসে, নিজের চোখ সরাতে পারি না। দেশের থেকে যখন এখানে ফিরলাম, ফেরার পরে কয়েকখানা কুমড়োর গাছ লাগিয়েছিলাম। গাছগুলি দেখুন, দেখে আমার নিজেরই হাসি আসে, বড় থেকে ছোট কেমন সারিবদ্ধভাবে বেরিয়েছে। যাক, ওই ছিল আমার বারান্দার গাছগুলি। এখন চলে এসেছি বেডরুমের জানালার কাছে। বেডরুমের জানালার মধ্যে তো নিচের দিকে গাছগুলি নামিয়েছি, আপনাদের আগেই দেখিয়েছিলাম। এই যে টগর, ওটি দেখালাম ছোট টগর, আর এই হচ্ছে বড় টগর। আমার ঘরে সারা বছরে ঠাকুরের ফুলের ঘাটতি কখনো হতে দেয় না এই টগর ফুলের গাছগুলি। ছোট টগরের গাছটায় এখন ফুল ভর্তি, বড় টগরের গাছটায় একটু গাছটা ফুলের ঝাড়া দিয়েছে। বেশ কিছুদিন একটানা অনেক ফুল হয়েছিল। আর ওই যে নিচে দেখুন একটি কি সুন্দর জবার ফুল হয়েছে। ওই গাছটি বহু পুরানো, ডগটি মুড়ে দিয়েছিলাম, ছোট্ট আবার ডগ বেরিয়ে ফুল হয়েছে। আর এই দেখুন আমার সেই পুঁই গাছগুলি, চারা পুঁই গাছগুলি এখন বাইতে শুরু করেছে। পুঁই গাছ যেমন হয় ছোটোর সময় যখন থাকে অনেক মোটা থাকে, আর বাইতে শুরু করলে একটু সরু হয়ে আসে। তবে তাও সেই তুলনায় টবের মধ্যে আমার পুঁই গাছগুলি বেশ মোটা রয়েছে। ভাবছি পাতাগুলি তুলে একটা দিন কোনো কিছু একটা রান্না করে নেব, কেননা নিচের পাতাগুলি এইবার খারাপ হয়ে যাওয়ার সময় এসেছে। যাক চলুন, আর গাছপালার সঙ্গে বেশি বকবক করব না, ওদিকে রান্না বান্নাও সারতে হবে, বেলা অনেকটা হয়েছে। আর এখন সকাল প্রায় 10টার মতো বাজে। দুই ছেলে টিউশন থেকে বাড়ি ফিরেছে। আমরা তো আগেই চা বিস্কিট খেয়েছিলাম। আমাদের এক প্রতিবেশী, উনি মহারাষ্ট্রিয়ান, উনি আজ বানিয়েছেন ধোসা চাটনি। উনি অনেকগুলোই ধোসা আর চাটনি দিয়ে গেছেন। আমার দুই ছেলের টিফিন হয়ে যাবে এখন। আপনাদের দাদা ভাইকে দুটো খেতে দেব এবং আজ আমার ছেলেদের স্কুলের টিফিনেও আমার কোনো চিন্তা নেই, এই ধোসাই দিয়ে দেবো আজ।
মাম্মি, জল লেগে এটা খুলে গেছে।
আর কি করা যায়, বৃষ্টির দিন, মেঘ রোদ্দুরের খেলা কখন যে কে জেতে আর কে হারে বোঝা মুশকিল। বেশ কিছুক্ষণ আগেই একটু বেশ ঝিরিঝিরি হাওয়া বইছিল আর হালকা রোদ্দুর এসেছিল। ক্ষণিকের মধ্যেই রান্না না বসাতে বসাতে দেখছি বেশ ঝিমঝিমিয়ে বৃষ্টি নেমেছে আর চারিদিকময় অন্ধকারে ছেয়ে রয়েছে। জানি না এই বৃষ্টি কতক্ষণ হবে। চলুন, আমার রান্না বান্না কমপ্লিট, দুই ছেলেকে এখন খাবার দেওয়ার সময়। তবে অবশ্য আমার ছোট ছেলেকে খাইয়ে দিতে হবে। আজ রান্না করেছি কুলকে শাক আর আলু সেদ্ধ একসঙ্গে মাখবো, আর একটু বিমস কড়াইয়ের আলুর সঙ্গে পোস্ত বানিয়েছি, সঙ্গে মুসুর ডাল রয়েছে আর দেশ থেকে নিয়ে আসা সেই কাগজি লেবু। আমার যে কতদিন এখন এই কাগজি লেবু চলবে তার কোনো ঠিক নেই। তবে অবশ্য লেবুটা সবাই ভীষণ পছন্দ করি, সেই জন্য একেবারে অল্প অল্প করে কেটে শুধুমাত্র ভাতে খাওয়ার জন্যই ব্যবহার করি। আমার দুই ছেলে যেমন মাছ মাংস খেতে ভীষণ পছন্দ করে, ঠিক সেই রকম কিন্তু সমান তালেই ডাল কিংবা শাক সবজি খেতেও ভীষণ পছন্দ করে। আমার ছোট ছেলের আজ কুলকে শাক আলু সেদ্ধটা ভীষণ পছন্দের ছিল। ওর পরে রেডি হয়ে দুই ছেলেকে স্কুলে দিয়ে এসেছি। বেশ ভারী বৃষ্টি ছিল, সেই জন্য আর ব্লগটা শুরু করেছিলাম না। এখন দুই ছেলেকে স্কুলে দিয়ে ফিরে এসেছি দিবা স্টেশনে। এখানে এসে আবার দেখলাম এখন বৃষ্টিকে হারিয়ে রোদ্দুর জিতে গেছে। এখন দেখুন আবার বেশ ঝকঝকে তকতকে রোদ্দুর বেরিয়েছে। জানি না এই রোদ্দুর কতক্ষণ থাকবে। চলুন এখন আমি বাড়ি ফিরি। বাড়ি ফিরে এখনও বেশ কিছু কাজ বাকি রয়েছে। বর্ষার দিনে জামা কাপড় তো শুকাতেই চায় না, তাছাড়া আরও অনেক কাজ রয়েছে। আর সবচাইতে বড় কাজ, এখনও আমার বেশ খিদে পেয়েছে, খাওয়া দাওয়া সারতে হবে। আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।